জেনারি সময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নামকে জেনারি শুধু কি দিয়ে কথা বলে মরুভূমিতে শুয়ে আছে গল্পটার নাম হচ্ছে আল তাকাল্লিমা বিল কোরআন মানে জেনারি সময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নামকে জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে

কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা গেল এবার আব্দুল জিজ্ঞেস করলেন মা দা তসনাখান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তর ভদ্র মহিলা একটা করোনার আয়াত তালা করে দিলেন উনি তালা অত করলেন মানে আল্লাহ যার পথ ভুলাই দেয় তার এই পথ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন

রাসুসাল্লামের মেরাজের আগে যে এসলা হয়েছিল মসজিদ হারাম থেকে মসজিদুল আকসাই রাসুসাল্লাম কাল্লা নিয়েছিলেন এটা তেল আওয়াত করলেন তো বুঝাতে চাইলেন আমি আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে ফিলিস্তিনে আয়াত এমন ভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বুঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফিলিস্তিন মসজিদুল আকসা যে দেশে আছে

তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে উনি আবার একটা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাই করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো তাই মন করে সরি আল্লাহ একবার এবার উনি বললেন ইন্ম আল্লাহুল আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিম সিয়ামা ইলা লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফকুল তুলহা লাইসা হাদা শাহরু রমাদান রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছে আমরা জিল হজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াতল করলেন যে ওমান আলিম আমি রমজানের ফরজ রোজা তো রাখি না এখন আমি নফল রোজা রেখেছি আয়াতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হজ কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালানাল ইফতার ফি সাফার সফরে তো রোজা ভাঙা যায় গেছে রোজা তো ভাঙা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেলাওয়াত করলেন ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইন কুনতুম তাআলামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরে রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই আয়াতের শেষে আবার আল্লাহ বলেছেন যদি রাখো সব বেশি পাবে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে দিশে হারা হয়ে এবার জিজ্ঞেস করে ফেলছে লিমা দা লাখালিমু কি আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে কথা বলেন কিছু জিজ্ঞেস করলেন কুরআনের আয়াত কেন এটার উত্তর উনি আরেকটা কুরআনের আয়াত উনি পড়লেন মায়াল ফি যুমিন কওলিন ইল্লা লাদাইফি রকিবুন আতি আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকিব আতি আছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডড হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহু আকবার হ্যাঁ শেষ করব ঘটনাটা আচ্ছা উনি অবাক হলেন কি মহিলা এরকম মহিউসী গরিহসী নারীও পৃথিবীতে আছে বললেন ঠিক আছে মা আপনি যেহেতু পথ হারায় ফেলছেন আমার ওট আমি নিয়ে আসি

তুনি যখন দেখতেছেন তাকে আস উনি বলতেছে ফুল্লিল মুমিনি হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখে তুনি লজ্জা পেয়ে গেলেন ফকদত আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ঈর্খাবি অকদা আকলতে না ওঠেন আমি আবার ওটের রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন ভদ্রমহিলা উঠেই আবার কোরানের আয়াত বললেন। যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পড়ে তিনি পড়তে আরম্ভ করলেন সুবহান আল্লাহ আলা না হা দা ওলা মকরি নিন ওইনা ইল আরম্ভ প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ বাহনকে আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন তিনি বশীভূত না করলে আমরা তো এটাকে বশীভূত করতে পারতাম না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয় কোরনের আয় তিনি বললেন আমি এবার উঠলাম ওটের সীমান ধরে টানতে লাগলাম আর একটু হুই হুই শব্দে ও চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায়। উনি কোরআন এর আয়াত বললেন ওয়াক্সিদ ফী মাশী ওয়াকদুদ মিন তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ড আর একটু ছোট করো। এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যমপন্থায় হাঁটবে আর সাউট করবে না নয়েজ করবে

এই মহিলা পেছন থেকে আয়াত করলেন আবার ফকর মিনাল কোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন মানে বুঝাতে চাইলেন কবিতা বললে কি লাভ আপনি কোরআন পড়েন উনি আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাবেন থেকে মিসিং ওই ক্যারাবেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহিল কাফেলা মানলা কি হ্যাঁ আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা রায়াত আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয়ামত এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আদি আছে উনি বুঝতে পারলেন ফা আলিম তো আন্নাল্লাহ আওলাদান ফিহা আমি বুঝলাম যে ওনার সন্তান সন্ততি এখানে আছে এবারে একটা চান্স পেয়ে গেছে আব্দুল্লাহ ইবনে মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা

আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তরে উনি তিনটা আয়াত তেলাওয়াত করছেন এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নাম্বার গিয়ারে চালাইতেছে উনি প্রথমে আয়াত তেলাওয়াত করলেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলীলা এরপরে বললেন ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খুদিল কিতাবা বিকুওয়াহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিমুল্লা বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছে হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুবহানাল্লাহ পড়বেন না কিনারে ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরআনের আয়াত পড়ে ফাবা আফু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনাতি ফালিয়ানজুর আইয়ুহা আসকা তুআমান ফালিয়াতিকুম বিরিযকিন মিন এটা সূরা কাহাফের একটা আয়াত গুহাবাসী সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসো এই আয়াত বুঝায় তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার নাহলে খাওয়াইতে হবে আমি অনেক হেল্প করছি আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করোনা রায়া খুলু অশ্রবু হানি এম বিমা আসলাফ ফিল আয়াম খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু অশ্রবু হানি এম বিমা আসলাফ তুমফিল আয়াম খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত নেক কাজ করেছে প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নামত ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বলেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাতটা তুফ বেরুন আমি যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বলে এই ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক করছি যতই শুনছি অবাক হচ্ছি

আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন কোরান ছাড়া কোনো কথা বলতে শুনেনি অবাক হলেন আবদুল্লেম মুবারক ইমাম বুখারি উস্তাস উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললেন এবার আমি একটা আয়াত বলি খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুল তো উনি বললেন আমি বললাম রিকা ফতলুল হি অতি এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই দেয় যাকে চায় তাকে দেয় সুবান আল্লাহ পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহিয়সী গরিয়সী একজন মাতা তোমরা পেয়েছ এই হচ্ছে ঘটনাটা আল মোতাকাল্লি মাতুবিল কোরআন যে নারী তার জীবনের পুরো সময়টা শুধু কোরআন দিয়ে কনভার্সেশন করেছেন কথা বলেছেন যেই প্রশ্নই তাকে করা হয় কুরআন থেকে বলতেন কারণ আল্লাহ বলেছেন মাফররতনা ফিল কিতাবি মিন শাই এই কিতাবে আমি কোনো কিছু বাকি রাখনি মানবকুলানের মানব প্রয়োজনীয় হিউম্যান ডিমান্ড যা দরকার সব আল্লাহ বলে দিয়েছেন তিবিয়ানাল লি কুল্লি শাই সবকিছুর সুস্পষ্ট ব্যাখ্যাই কোরআন এনেছে